আজ কেমন আছো বাবু? বাবা এসেছো?
হ্যাঁ বাবু আজ কেমন আছে রে মা? কথা টথা বলেছে?
আজ কিছুটা ভালো আছে, তবে কথা টথা তেমন বলে না, শুধু তাকিয়ে থাকে।
সেরে যাবে রে মা, সেরে যাবে। এই কটা দিন তোর খুব কষ্ট হলো রে মা, একবার গায়ে থেকে ঘুরে আয়।
না বাবা, বাবু আগে পুরো সুস্থ হোক, তারপর।
হ্যাঁ
এ কটা দিন তুমি আমাকে এখানে থাকতে দাও বাবা।
ঠিক আছে। এত তাড়াতাড়ি যে সেরে যাবে আমি ভাবতেই পারিনি রে মা।
বাবা আজ বলছিল ভাত খেতে চায়, জ্বরের মধ্যে ভাত খাওয়াটা কি ঠিক হবে?
দেখি দেখি দেখি, সর সর সর, একটু দেখিনি। কই, না না, জ্বর তো নেই, ভাত খেতে পারবি, ভাত খেতে পারবি। হ্যাঁ শোন, আমি ওবেলায় না হয় একবার আসবো, তুই এই ওষুধটা রেখে দে, ওকে খাইয়ে দিস মা। এনে আসি রে মা।
গেল গেল, সব রসাতলে গেল। আর তোমরা এখানে বসে বসে দেশোদ্ধার করছো কেন? তোমাদের চোখ কি অন্ধ হয়ে গেছে নাকি? কি হয়েছে কাকা বাবু? কি হয়েছে? সব রসাতলে গেল। নালতের মিস্ত্রি হিসেবে আমার সমাজে মুখ দেখাবার জো থাকলো না।
কি হয়েছে খুলে বলবে তো কাকা?
হ্যাঁ, তোমাদের চোখের মাথা কানের মাথাকে খুঁয়ে বসে আছো। আর সেই সাপুরের মেয়েকে সে যে নিকে করেছে। আচ্ছা, নিকে করেছে ধরে নিলাম, তারা হয়ে করলো, কিন্তু তার হাতে ভাত খেয়েছে যে। ভাত খেয়েছে? বলো কি কাকা বাবু? এতক্ষণে টনক নড়ল তোমাদের। আরে বলি, এ যে অন্য পাপ। মৃত্যুটা অন্য পাপ করে বসলো,
এর যে প্রায়শ্চিত্ত হয় না।
গ্রামে যদি এর বিচার না হয় তাহলে বনে গিয়েই বসবাস করব। বাবা, হরিপুর সমাজে আমি, হায় ভগবান, এরপর সমাজে আমি মুখ দেখাবো কেমন করে?
এখন কেমন আছো মৃত্যুদা? 15 দিন তো অজ্ঞানই ছিলাম, এই কদিন হলো লোকজনকে চিনতে পারি। বিলাসী তোমাকে সারিয়ে তুলেছে। চেয়ে দেখ নোরা, দেখ, আমার সেবা করে করে ওই অসুস্থ হয়ে পড়েছে। নোরা, তুই আমাকে দেখতে আসলি, আমি খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি, খুব খুশি।
মৃত্যুদা, কথা বলো না, তুমি বিশ্রাম করো, অনেক রাত হয়ে গেছে, আমি আজ যাই, আবার আসবো।
আসিস, আসিস।